এই যে দেখুন গ্লেজটা দেখুন, খুবই চমৎকার, আপনার চমৎকার একটা গ্লেজ। আর এই প্রোডাক্টটা কিন্তু অফ হোয়াইট শেডের মধ্যে একদম যখন আপনারা একাধিকভাবে ইনস্টল করবেন এই প্রোডাক্টটা কিন্তু একদম মার্বেলের মতন দেখা যাবে, শেড একদম প্রিমিয়াম। আর এই প্রোডাক্টটা খেয়াল করুন, খুবই চমৎকার। বর্তমানে এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং খুব হিট করছে এই প্রোডাক্টটা, অনেক সুন্দর। অ্যাশ কালারের ভিতরে হালকা শেড, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসি। আমি মোহাম্মদ শরীফ হোসেন, আর আমাদের দোকানটি হচ্ছে Savar Fatema tiles and sanitary, অর্থাৎ একদম সাভার মেইন রোডই আমাদের দোকানের অবস্থান। যদি আমি আপনাদেরকে একটু সহজে লোকেশনটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের শোরুমটি হচ্ছে একদম শিমুলতলা যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের পাশেই। গাবতলী থেকে যারা আসেন সাভার স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই দেখবেন এমকে টাওয়ার, এমকে টাওয়ারের বিপরীত সাইডে ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি আছে। আর এরপর যদি আপনারা নবীনগর এদিক থেকে আসেন, তাও আপনার রেডিও কলোনির পরে আসলেই এমকে টাওয়ারটা আপনার খুব সহজেই চোখে পড়বে, সেটার উল্টা পাশে কিন্তু আমাদের এই শোরুমটা। তো আজকের ভিডিওতে আলোচনা করবো আপনাদের সাথে চব্বিশ চব্বিশ আকিজ সিরামিকের প্রোডাক্টগুলো নিয়ে। চব্বিশ চব্বিশ আকিজ সিরামিকের বেশ কিছু লেটেস্ট প্রোডাক্ট আসছে, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনাদেরকে এখানে দেখাবো। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে চব্বিশ চব্বিশ। আমার কাছে পেছনে এই যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে চব্বিশ চব্বিশ। আর চব্বিশ চব্বিশ কিন্তু আকিজ সিরামিকের প্রোডাক্টের পাশাপাশি আমাদের কাছে পাবেন আপনার মীর সিরামিকের প্রোডাক্ট, আরেকের সিরামিকের প্রোডাক্ট এবং খাদিম সিরামিক, আর সর্বশেষ হচ্ছে আকিজ সিরামিক। এই চারটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমরা এই চারটা ব্র্যান্ডেরই অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। অথেন্টিক প্রোডাক্ট যদি ইনশাল্লাহ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো কথা না বাড়াই আজকে চলে যাব আমরা চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ। আর এখানে বেশ কিছু ডিজাইন আসছে একদমই নতুন, যেগুলো ইতিপূর্বে আমরা আপনাদেরকে দেখানোর সুযোগ হয় নাই, বাট আজকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবো। আর এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনাদেরকে প্রাইস, বর্তমান প্রাইসে ধারণা সেটাও দিয়ে দিব। তবে বিশেষ করে ডবল চার্জের প্রোডাক্টও বেশ কিছু ডিজাইন আসছে, তারপরে সিঙ্গেল যে ক্রিস্টাল পলিশের যে প্রোডাক্টগুলো এগুলো তো আছেই। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা করব। পুরো ভিডিওতে ভিডিওর সাথে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো শুরুতেই দেখাচ্ছি একটা ম্যাট প্রোডাক্ট। দেখুন এখানে একটা ম্যাট প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ। যারা একটু ম্যাট প্রোডাক্টের চান উডেন কালারের মধ্যে, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনার ফ্লোরের জন্য ব্যবহার করতে পারেন। আর ম্যাটের বৈশিষ্ট্য হচ্ছে এটা নন পলিশ, অর্থাৎ পলিশ ছাড়া। কিন্তু যেসব ফ্লোরগুলো আপনার কমার্শিয়াল ইউজ হবে, যারা একটু স্লিপিং এর ভয় চান, ভয় ভয় পান, তারা কিন্তু আপনার এই ম্যাট প্রোডাক্টগুলো লাগাতে পারেন। আর ম্যাট প্রোডাক্টগুলো ফ্লোরে লাগালে আপনার দেখতে কিন্তু খারাপ লাগে না, যার পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। তবে কমার্শিয়াল ফ্লোর রাব ইউজের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো বেশি পজিটিভ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবে। এরপরে দেখুন এখানে আছে পলিশ, এই যে প্রোডাক্টটা একদমই নতুন প্রিমিয়াম লুকের এই প্রোডাক্টটা একদমই নিউ ডিজাইন। তো এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে। আর এই যে আপনার প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর বর্তমান কোম্পানির প্রাইস হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পঁচানব্বই থেকে আটানব্বই টাকা। এরপরও আপনারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা প্রপার যে প্রাইসটা, প্রপার প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন এবং আপনাদের প্রোডাক্ট কোথায় যাবে আমাদের আমরা আপনাদের সেই সম্বন্ধে আপনাদেরকে আপনারা ইনশাল্লাহ ধারণা দিতে পারবো। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে অফ হোয়াইট শেডের মধ্যে, খুবই চমৎকার। যদি আমি আপনাদেরকে একটু বের করে দেখাই, এই যে দেখুন গ্লেজটা দেখুন খুবই চমৎকার, আপনার চমৎকার একটা গ্লেজ। আর এই প্রোডাক্টটা কিন্তু অফ হোয়াইট শেডের মধ্যে একদম যখন আপনারা একাধিকভাবে ইনস্টল করবেন এই প্রোডাক্টটা কিন্তু একদম মার্বেলের মতন দেখা যাবে শেডটা। এরপরে দেখুন যারা হোয়াইট শেডের মধ্যে চান, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট মার্বেল শেডের মধ্যে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। বর্তমানে ডিজাইন কিন্তু বেশ কিছু ডিজাইন আসতেছে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। এরপরে দেখুন এই পাশে একটা প্রোডাক্ট আছে ডবল লেয়ারের। ডবল লেয়ারের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে দেখুন এখানে লেয়ারটা খেয়াল করুন, এই যে লেয়ারটা, আর এটাকে আমরা বলে থাকি স্টিল গ্রে। এই কালারটার নাম হচ্ছে স্টিল গ্রে ডবল লেয়ার। যারা একটু এক কালারের মধ্যে একটু প্রিমিয়াম চান, আপনারা দেখুন এই প্রোডাক্টগুলো বিশেষ করে অফিস এবং অনেকে বাসা বাড়িতে কিন্তু লাগাতে পারেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো এই ডবল লেয়ারের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে নিতে পারেন একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এই রেঞ্জের মধ্যে। আর ডবল লেয়ারের প্রোডাক্টগুলোর সিঙ্গেল লেয়ার প্রোডাক্ট থেকে কিন্তু প্রাইস সম্বন্ধে সব কোম্পানিরই কিন্তু বেশি। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান ডবল লেয়ার, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রপার যে প্রাইসটা সেটা জেনে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে একটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, আর অ্যাশ কালারের মধ্যে হালকা শেড, খুবই চমৎকার। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে একদম অ্যাভেলেবেল আছে, একদম লেটেস্ট মডেলের। তারপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনটা, অনেক সুন্দর। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম hundred percent mirror polish, hundred percent mirror polish. দেখুন গ্লেজ, দেখুন গ্লেজটা খেয়াল করুন, খুবই চমৎকার গ্লেজ। এবং এটা প্রোডাক্টটা যখন ইনস্টল করবেন একাধিকভাবে প্রত্যেকটা টাইলস প্রত্যেকটা টাইলসের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে মিলে যাবে।
আর ফ্লোরে যখন একাধিকভাবে ইনস্টল করবেন তখন দেখতেও কিন্তু প্রিমিয়াম লুকিং দিবে। এরপরে দেখুন যারা একটু ফ্লোরে একটু ডিজাইন টাইপের প্রোডাক্ট চান, এই যে আকিজ সিরামিকের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো হচ্ছে ডিজাইনের মধ্যে। এরপরে আছে একটু ব্ল্যাক, একদম গ্রানাইটের যে একটা ভিউ আছে টাইলসের মধ্যে কিন্তু একদম গ্রানাইট ভিউটা এটার ভিতরে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডবল লেয়ার, এটা হচ্ছে ডবল লেয়ারের প্রোডাক্ট। তারপরে দেখুন এই পাশে আরো বেশ কিছু ডিজাইন আছে, চমৎকার চমৎকার ডিজাইন। এই যে দেখুন একদম মার্বেলের মতো লুকিংটা খেয়াল করুন, খুবই চমৎকার, এবং লাগানোর পরে কিন্তু এটা অন্যরকম একটা ভিউ আসবে। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুন, একদম রিসেন্ট। সর্বশেষ যে প্রোডাক্টটা সেটা হচ্ছে দেখুন এখানে সিক্স পিজিবিটি সিজি একশো চার, অর্থাৎ ওরা একশো ক্রস করে নতুন একশো চারে একশোর পরের সিরিজটা ঢুকছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, দেখুন হালকা মার্বেল শেড অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড করা আছে, খুবই চমৎকার ডিজাইনটা। এর পাশাপাশি দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা একটু অফ হোয়াইট টোনের মধ্যে, অফ হোয়াইট টোনের মধ্যে হালকা শেড এবং ফাইবার। তারপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যারা একটু গ্রিন গ্রিন কালারের মধ্যে প্রোডাক্ট চান, একটু গ্রিনিস্ট, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে আপনারা নিতে পারবেন, একদমই অ্যাভেলেবেল আছে। তারপরে দেখুন এখানে আর একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন গ্লেজ খেয়াল করুন এবং ফাইবার এবং প্রোডাক্টের যে বডির যে শেড গুলো আছে খুবই চমৎকার। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা নিতে পারবেন, এগুলো সবগুলো আকিজ সিরামিক। এরপরে দেখুন ব্ল্যাক, যারা একটু ব্ল্যাক এর মধ্যে প্রোডাক্ট চান, এই যে দেখুন পুরো ভিউটা খুবই চমৎকার। আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের শেড গুলো খেয়াল করুন, খুবই চমৎকার শেড গুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো আকিজ সিরামিকের। তারপরে দেখুন এখানে আর একটা প্রোডাক্ট আছে। তো আকিজ সিরামিকের এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পঁচানব্বই থেকে একশো টাকা এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন সিঙ্গেল চার্জের এই প্রোডাক্টগুলো। আপনারা খেয়াল করুন সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা টাইলস। আর এটা ফিটিং করার পরও আশা করি আপনার ফ্লোরটা অনেক সুন্দর একটা ভিউ আসবে। আর এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে অফ হোয়াইট শেডের মধ্যে, যারা একটু অফ হোয়াইট শেডের মধ্যে চান, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তারপরে আছে এই পাশে একদম সলিড অফ হোয়াইট যে কালারটা, এটা হচ্ছে solid off white colour homogeneous যেটা। আর এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু কম, এগুলো কিন্তু আমাদের কাছে আশি থেকে পঁচাশির মধ্যে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, খুবই চমৎকার চমৎকার বেশ কিছু ডিজাইন আছে।
এইগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আকিজ সিরামিকের। এই যে দেখুন উডেন কালারের মধ্যে খুবই চমৎকার এই ডিজাইনটাও। যারা একটু উডেন কালার পছন্দ করেন আপনারা কিন্তু চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে একদম মার্বেল শেড, অনেক্স মার্বেল শেডের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। তারপরে এখানে কিন্তু আমি আপনাদেরকে আরো কিছু ডবল চার্জের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে খুবই প্রিমিয়াম লুকের, একদম প্রিমিয়াম। আর এই প্রোডাক্টটা খেয়াল করুন খুবই চমৎকার। বর্তমানে এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং খুব হিট করছে এই প্রোডাক্টটা, অনেক সুন্দর। অ্যাশ কালারের ভিতরে হালকা শেড, খুবই চমৎকার। তারপরে এখানে দেখুন সলিড অফ হোয়াইটের মধ্যে যারা চান একদম সলিড, এই সলিড আমরা এই কারণে বলে থাকি এটা কোনো লেয়ার নেই, অর্থাৎ পুরো বডিটাই একটা কালার, পুরো বডিটাই একটা কালার। যারা আপনার ক্ষয় হইলো, ব্যবহারে যে ক্ষয় হয়, ক্ষয় হওয়ার পরে কিন্তু ভিতর থেকে একই কালার বের হবে, আদার্স কোনো কালার বের হবে না। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে হোয়াইট শেডের মধ্যে, খুবই চমৎকার এই শেডগুলো হোয়াইট শেডের মধ্যে। যারা একটু ফ্লোরটা একটু লাইটিং চান, লাইটিং এর জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে আপনার চয়েসে। তো এই সব প্রোডাক্টগুলোই কিন্তু এখন বর্তমানে সিঙ্গেলের যে প্রোডাক্টগুলো, এগুলো সবগুলো আমাদের কাছ থেকে আপনারা পঁচানব্বই থেকে একশো টাকা এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে ডবল চার্জের বেশ কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে সব ডবল চার্জ, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে দেখুন ডবল চার্জের এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একশো পঁচিশ থেকে একশো চল্লিশ এই রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন কিন্তু আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং অথেন্টিক ভাবে আমরা কোম্পানির অফিসিয়ালি ডিলার। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে, অর্থাৎ আমাদের থেকে যারা প্রোডাক্ট কালেক্ট করেন আপনার প্রত্যেকটা কার্টুনের গায়ে কিন্তু গ্রেড লেখা থাকবে, লট নাম্বার লেখা থাকবে, সবকিছু লেখা থাকবে। আসলে এখানে আমাদের যারা অফিসিয়াল ডিলার তারা সুযোগ থাকে না আপনাদেরকে কোনো, মানে আপনারা প্রোডাক্ট কিনবেন এ গ্রেড বা আপনাদেরকে বি গ্রেড মাল দিবে বা আদার্স কোনো লটের প্রোডাক্ট দিবে, সেটা সুযোগ থাকে না। তো এখানে দেখুন আরো বেশ কিছু ডিজাইন আছে, খুবই চমৎকার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপরে এই যে একটা প্রোডাক্ট আছে খুবই প্রিমিয়াম লুকের এই প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম। আর এই প্রোডাক্টটা দেখুন হোয়াইট, হোয়াইটের ভিতরে একটা গোল্ডেন শেড, গোল্ডেনের মধ্যে আবার একটু অ্যাশ কালার আছে, খুবই চমৎকার। ফ্লোর টাইলস, এটা যখন ফ্লোরে ইনস্টল করবেন খুবই অসাধারণ একটা লুকিং দিবে আপনাকে এই প্রোডাক্টটা। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও অফ হোয়াইটের মধ্যে, এটা একটা ব্যাম্বো শেডের মতন, এটা খুব চমৎকার একটা ডিজাইন। তারপরে দেখুন এখানে ডবল চার্জের আরো বেশ কিছু ডিজাইন আছে, যারা একটু কালারফুল পছন্দ করেন, কালারফুলের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে। এরপরে দেখুন নিচে যারা একটু হোয়াইট ডবল চার্জের মধ্যে হোয়াইট হালকা শেডের মধ্যে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো একদমই নতুন আসছে। এইটা এটার পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইন আছে যেটাকে আমরা স্পাইডার বলি, মাকড়সা ডিজাইন বলে থাকি, বাট এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন। তারপরে এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো সাগুদানার মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো।
এরপরে যারা একটু কালারিং প্রোডাক্ট চান, একটু ব্লু বা একটু গোল্ড কালারের মধ্যে, দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এগুলো সবগুলো প্রোডাক্ট হচ্ছে ডবল চার্জ, এখানে সবগুলো প্রোডাক্ট ডবল চার্জ। তারপরে এখানে দেখুন আরো বেশ কিছু ডিজাইন আছে। এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো গিয়া matte matte wooden colour, light wooden কালারের ভিতরে, এটা হচ্ছে লাইট উডেন কালার। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে পলিশ অফ হোয়াইট কালারের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটা খুবই সুন্দর মিষ্টি কালারের মতন। আর এই কালারটার শেডটা হচ্ছে একদম ভেরি সিম্পল, শেডগুলো খুবই হালকা শেডের ভিতরে করা। আর এটা এইসব হালকা শেড যখন আপনার ফ্লোরে ইউজ করবেন, একাধিকভাবে যখন লাগানো থাকবে, তখন কিন্তু এটার ভিউটা অনেক অসাধারণ লুকিং দিবে আশা করি। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে ব্লু এবং গোল্ডেন শেডের মধ্যে। এই প্রোডাক্টগুলো কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন। তারপরে এখানে আরো বেশ কিছু ডবল চার্জের প্রোডাক্ট আছে, আপনারা দেখুন ডবল চার্জের এই প্রোডাক্টগুলো আছে। যারা ডবল চার্জ ইউজ করতে চান আপনারা এখানে দেখুন বেশ কিছু ডিজাইন আছে। এটা হচ্ছে স্পাইডার, অর্থাৎ মাকড়সা ডিজাইন আমরা যেটা বলে থাকি। তো এইসব প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপরে দেখুন যারা একটু ম্যাট বা সুগারের মধ্যে চাচ্ছেন, এখানে বেশ কিছু ডিজাইন আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুব সহজেই কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে সবগুলোই ম্যাট, ম্যাট এবং হোমোজিনিয়াস। এগুলো হচ্ছে হোমোজিনিয়াস। এই যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন হলুদের ভিতরে একটু ডিপ অফ হোয়াইট আর কি, এর মধ্যে একটু ব্ল্যাক দানা ডট ডট। তো এই ধরনের এগুলো হচ্ছে হোমোজিনিয়াস প্রোডাক্ট। আর এই পাশে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন উপরে, এগুলো হচ্ছে ম্যাট, এগুলো হচ্ছে ম্যাট। তো ম্যাটের মধ্যে আরো বেশ কিছু ডিজাইন আছে। আশা করি পর্যায়ক্রমে আপনাদেরকে আরো বেশ কিছু ডিজাইন নিয়ে আমরা আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।